এবং welcome Saint Martin.
Fizz ভাই,
এই সিজনে প্রথম আমার ভ্রমণ এই সেন্টমার্টিনে।
আর
একদম মৃত্যু পর্যন্ত যেন আমি এই পথেই থাকি। মানে
Saint martin যাওয়ার সময় সবচেয়ে মূল আকর্ষণ যেটা থাকে।
অনেক মানে ভালো একটা ছেলে ভিডিও বানাচ্ছে, একসাথে বসছি গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, welcome to my another video. আজকে ভিডিওটি হচ্ছে আপনার Saint martin যাওয়ার উদ্দেশ্যে যে শিপ ব্যবহার করতে হয়, এই শিপেই আছি আমরা। আর এই শিপটার নাম হচ্ছে MD Baro Awlia। আর এই টিকিটটা দাম পড়েছে, আমি সর্বপ্রথমে আপনাকে বলে দিই, স্ট্যান্ডিং টিকিট সাধারণত আপনার 1300 টাকা হয়ে থাকে, মানে টোটাল ফি টেক যেটা হচ্ছে আপনার মানে আপনার শিপের। আর একটা আমার সিট নিয়েছি, সিটের ফি টেক হচ্ছে 1170 টাকা। টোটাল পড়েছে আপনার হচ্ছে 2470 টাকা প্রাইস। আর এই সিটটা কিরকম দেখতে এবং কোয়ালিটি কিরকম আর শিপটা দেখতে কিরকম, এইটাই দেখাবো আপনাদেরকে বিস্তারিত, আপনারা দেখতে থাকেন। অবশ্যই সেন্ট মার্টিনের ভিডিওটা সুন্দর হবে। তার সাথে দেখা হয়েছে, উনি বর্তমানে যে ট্রাভেল করে দেশের অন্যান্য জায়গায়।
তো আমরা আজ যাচ্ছি হচ্ছে Saint martin, আমাদের বাংলাদেশের একটা দ্বীপ। আসলে এইটা এখন হয়ে গেছে মানে অন্য একটা ব্যাপার, যে সোনার হরিণ, মানুষ অনেকে ইচ্ছা করলেও যাইতে পারে না।
হ্যাঁ,
তো 2 মাস মাত্র সিজন, অনেক রেস্ট্রিকশন আছে, তো এই কারণে কিন্তু এত ভিড়, এত মানুষজন, তাও আবার ডিসেম্বর মাসে।
সেন্ট মার্টিনের শিপটা কিন্তু মেট্রো রেলের ট্রেনের মতো হয়ে গেছে, মানে কোনো 2 ফিট পর পর বা 1 ফিট পাশাপাশি মানুষের জড়ো, মনে করেন মানুষ একসাথে লেগে লেগে আছে, মানে সবাই স্ট্যান্ডিং এ দাঁড়িয়ে আছে, যা মেট্রো রেলে অ্যাভেলেবেল হয়ে থাকে। মানে এখানে আপনি সুন্দর মতো ছবিও তুলতে পারবেন না, কারণ এটার কারণ হচ্ছে অত্যন্ত এই ডিসেম্বর মাসটা একটুখানি আপনার যে পর্যটকের চাপ দেখতে পাচ্ছেন খুবই বেশি। এখানে আপনি দাঁড়িয়ে এক জায়গায় ছবিও তুলতে পারবেন না সুন্দর মতো, খুবই ক্রাউড একটা, মানে সেন্ট মার্টিনে যে ঘোরার যে আকাঙ্ক্ষাটা, এটার একটা ক্রাউড খুবই বেশি। Fizz ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মানে যত সব ট্রাভেল ব্লগার আছে আমার দেখা, সবচেয়ে মনে করেন যে মাতৃত্ব ভাষা যেটা হচ্ছে গভীর ভাষা, নিজের দেশের ভাষা, মানে যারা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ভাষায় কথা বলে থাকে, এটা সবচেয়ে আমার কাছে বেস্ট লাগে Fizz ভাইয়ের কাছে। Fizz ভাই, এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমি যখন ব্লগ স্টার্ট করছি তখন আমি গ্রামে থাকতাম, ওই গ্রামের ভাষাটাই শুরু করছি, এখন পর্যন্ত আছে। আমার ওইখানে ভালো লাগে, সবার সাথে মিশতে পারি।
তো
যখন আমি একটা মানুষকে, অপরিচিত মানুষকে খুব শুদ্ধ ভাষায় বা স্টাইলিশ ভাষায় কথা বলবো, উনি কিন্তু ক্যামেরার সামনে কথা বলবে না, উনি কিন্তু স্কিপ করবে, উনিও কিন্তু স্ট্রঙ্গার হওয়ার চেষ্টা করবে।
বলবেন না। হ্যাঁ,
আর যখন আমি একদম আঞ্চলিক ভাষায়, একদম নর্মাল ভাষায় কথা বলবো যে মামা কেমন আছেন, তো উনিও কিন্তু আমাকে বলবে হ্যাঁ ভাই অনেক ভালো আছি, ভাগনা অনেক ভালো আছে, কি অবস্থা কোথায়, মানে এটা একটা আঞ্চলিক একটা মনের ভিতর থেকে যে শান্তিটা, প্রশান্তিটা, ফিলটা, ওইটাই কিন্তু প্রকাশ পায়। তো এই কারণে
তো আপনারা বুঝতে পারলেন কিন্তু Fizz ভাইয়ের মানে এই যে স্ট্যান্ডার্ড ভাষায় কথা না বলে মনে করেন নিজের ভাষায় কথা বলার, এটা একটা অন্যতম কারণ।
তো এই মুহূর্তে কিন্তু আমরা যে সেন্ট মার্টিন যাওয়ার সময় সবচেয়ে মূল আকর্ষণ যেটা থাকে, আপনি সেন্ট মার্টিনের শিপে থাকবেন দাঁড়িয়ে, আপনার হাতে থেকে চিপস ছুঁড়ে মারবেন, সেই চিপসকে কিন্তু ছোবল দিয়ে নিয়ে যাবে সেই গাংচিল। এই গাংচিলগুলো কিন্তু একদম ঠিক পিছনে আছে, কিন্তু বর্তমানে পর্যটক বা পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনায় বর্তমানে চিপস আনাটা নিষেধ, তার জন্য ম্যাক্সিমাম পর্যটক চিপস আনেনি। তবে তাদেরকে চিপস খাওয়ানো গেলে আমারও কাছে নিজের কাছে ভালো লাগতো, তো এটা একটা দুঃখের বিষয়। তবে তাদের যে মানে কোলাহল বা পাখির যে আপনার সমাবেশটা দেখতে পারতেছেন, আস্তে আস্তে কিন্তু যতই যাচ্ছি আগাচ্ছি পাখি কিন্তু ডে বাই ডে বা মানে আস্তে আস্তে বাড়ছে। এটা সবচেয়ে বেশি আনন্দের বিষয়, আর এটাই সাধারণত শিপ থেকে মানুষ সবচেয়ে বেশি এনজয় করে থাকে।
খায় এরাও, আমরা যদি বাইরের প্রসেস ফুড দিই, এরা তো মানুষের মতো এদের হজম শক্তি না, তখন এই কারণে প্রচুর সিগাল মারা যাচ্ছে এবং সিগাল বিলুপ্তি হয়ে যাচ্ছে।
আচ্ছা, না, আচ্ছা, এই কারণে,
এই জাস্ট এই কারণে। তাই আমাদের যারা টুরিস্ট আমরা সেন্ট মার্টিন রুটে যাতায়াত করি সবাইকে এই ব্যাপারে সচেতন হতে হবে, কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং আপনারা নিজেরাও এটা করবেন না এবং অন্যরাও যেন না করে সে ব্যাপারে সচেতন থাকবেন।
আচ্ছা, মানে
তো পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা যা বোঝা গেল, সাধারণত আপনার চিপস, তারপরে আপনার যে রুটি, এগুলো সাধারণত মানুষের মতো হজম শক্তি এই পাখিদের থাকে না। তো সাধারণত গাংচিলগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এই খাবারের জন্য। আর গাংচিলের সাধারণত আপনার খাবার হয়ে থাকে প্রধান খাবার সামুদ্রিক মাছগুলো। ভিডিওটা ভালোভাবে দেখবেন ঠিক না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও অনেক মানে ভালো একটা ছেলে, ভিডিও বানাচ্ছে, একসাথে বসছি, গল্প করছি, চেষ্টা করছে, যাক ভালো লাগলো যে আমিও একসময় ওর মতোই চেষ্টা করতাম, করতে করতে আজকে হয়তো অনেক মানুষ ভালোবাসে, অনেক মানুষ দেখে। তো শুভকামনা রইল।
যাক ভাইকে ধন্যবাদ আমাকে এতটুকু মানে সাপোর্টমূলক কথা বলার জন্য।
আর আমার ভিডিও দেখে কোথায় কোথায় যাওয়া হয়েছে?
আমার কাশ্মীর যাওয়া হয়েছে আপনার ভিডিও দেখা, তারপরে আপনার আর অনেক জায়গায় যাওয়া হয়েছে।
হ্যাঁ, কাশ্মীরে যাই কেমন ফ্যাসিলিটি,
কেমন ভালো ভাই। ভাই সাধারণত যেই হোটেলে ছিল আপনার মনে করেন ডাল লেকের সাথে, আমরাও কিন্তু সেই হোটেলে ছিলাম। আমাদেরকে ফ্যাসিলিটিও খুব ভালো দেওয়া হয়েছে। বাইরেই কথা বলছি, খরচ খুবই কম, মানে সবচেয়ে চিপ রেটে।
খরচ কেমন হয়েছে? খুব বেশি।
আপনার মনে করেন সাধারণত কলকাতা থেকে মানুষ যে টাকাতে ঘুরে আসে, আমরা বাংলাদেশ থেকে ঘুরে যায় মনে করেন প্লেন দিয়ে জার্নি করে আসবা, মানে এর চেয়ে কম রেটে ঘুরে আসছি। মানে যেটা Fizz ভাইয়ের ভিডিও দেখে আমাদের অনেকটা অভিজ্ঞতা ভালো হয়েছে।
তবে আমি ভাই প্লেনে ভ্রমণ করি না, কারণ আমি সবসময় লোকাল মানুষদের সাথে ট্রেন, বাস এগুলোতে ভ্রমণ করতে বেশি ভালোবাসি।
হ্যাঁ যাক ভাইকে ধন্যবাদ। কিন্তু আমাদের সেন্ট মার্টিনের শিপের যাত্রা এই পর্যন্তই ছিল। আজ ভাই
এবং welcome Saint Martin, এই সিজনে প্রথম আমার ভ্রমণ এই সেন্ট মার্টিনে।
আর সারাক্ষণই কিন্তু শিপে আমাদের সাথে Fizz ভাইয়ের সারাক্ষণই মজা মাস্তি হয়েছে।
আমরা আসলে বসি নাই, এইভাবেই ছোটাছুটি করছি যে কোথায় কোন ভিউটা আছে মানুষকে দেখাবো বা আমরা দেখবো, অনেক এক্সাইটেড ছিলাম।
আর আমি কিন্তু এই ভিডিওটা Fizz ভাইয়ের সাথে করে কিন্তু আরো একটা ভালো মোটিভেশন পাইছি।
<laughs> না ব্যাপার না, নেক্সট আবার একসাথে হবো, একসাথে ব্লগ করবো, ওকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ Fizz ভাইয়ের চেয়ে ভালো ব্লগার হয়ে যাবো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই দোয়া করবেন। হ্যাঁ ভাই ওকে, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দোয়া রইল। আল্লাহ হাফেজ।